বর্ধমান বিজেপি অফিসের ঠিকানায় বিজেপি নেতার নামে পঞ্চান্নটি বাইক এলো বিহার থেকে। রেলপথে পার্সেলে পাটনা বিজেপি অফিস থেকে সেগুলো বর্ধমান স্টেশন পার্সেল অফিসে এসেছে বলে রেল সূত্রে খবর। জানা গেছে, রাজেন্দ্রনগর থেকে ভারতীয় জনতা পার্টির বর্ধমান সাংগঠনিক জেলার অফিসের ঠিকানায় জনৈক সুনীল গুপ্তার নামে মোটরসাইকেলগুলি এসেছে। খবর তৃণমূলের কাছে পৌঁছতেই শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায়ের নেতৃত্বে তৃণমূল কর্মীরা পার্সেল অফিসে পৌঁছায়। বিজেপি নেতৃত্ব ততক্ষণে বেশিরভাগ মোটর বাইকই পার্সেল অফিস থেকে নিয়ে গেছে। রেলের পার্সেল অফিসে সতেরোটি বাইক আটকায় তৃণমূল, পাশাপাশি তারা বিক্ষোভও দেখায়। তৃণমূলের দাবি, সামনে ছাব্বিশে বিধানসভা নির্বাচন, বিজেপি ভিন রাজ্য থেকে বাইক এনেছে, এরপর আস্তে আস্তে লোক আনবে, অস্ত্র আনবে সন্ত্রাস করার জন্য। এই রাজ্যে কি উদ্দেশ্যে এইভাবে বিহার থেকে বাইক ঢোকানো হয়েছে তা স্পষ্ট না হওয়া পর্যন্ত আমরা চুপ থাকবো না। এরা তো এই মোটরসাইকেল দিয়ে বিভিন্ন জায়গায় অপরাধমূলক কাজকর্ম করে আবার চলে যাবে। তাই প্রশাসনের কাছে আমরা আবেদন জানাচ্ছি, এই মোটরসাইকেলগুলো কারা ব্যবহার করবে বা কি উদ্দেশ্যে নিয়ে আসা হলো, এই সমস্ত তদন্ত করে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। অন্যথায় এই সমস্ত মোটরসাইকেল রাস্তায় বেরোলে আটক করতে হবে। বিহার থেকে এতগুলো মোটরসাইকেল কিভাবে বর্ধমান এলো তার তথ্য না পাওয়া পর্যন্ত কোনোভাবেই এখান থেকে মোটরসাইকেল বের করতে দেওয়া হবে না। তৃণমূলের তরফ থেকে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে।
আমরা হঠাৎ করে খবর পাই যে বর্ধমান স্টেশনে পঞ্চান্নটা মোটরসাইকেল এসছে, প্রত্যেকটা বিহারের নম্বরের মোটরসাইকেল রাজেন্দ্রনগর থেকে বুকিং হয়েছে এবং এইখানে এই মোটরসাইকেলগুলো বিজেপি পার্টি অফিসের অ্যাড্রেসে এবং সুনীল গুপ্তা ওরফে গুড্ডুর নামে বুকিং হয়েছে। এখানে বিজেপির নেতা খোকন সেন ছিল, খোকন সেন থেকে একটি একটি করে বাইক সেখান থেকে বার করছিল। আমরা খবর পেয়ে আসি। আজকে কি এমন প্রয়োজন পড়ল যে পশ্চিমবাংলায় বাইক পাওয়া যায় না? আজকে বিহার থেকে একজন ব্যক্তির নামে বিজেপি পার্টি অফিসের অ্যাড্রেসে পঞ্চান্নটা বাইক আসছে এবং এই বাইকগুলো সবকটা বিহারের নম্বরের গাড়ি। আমরা আশঙ্কা করছি যে এই ভারতীয় জনতা পার্টি সবসময় বাংলার সুনাম তো করে না, বাংলার বদনাম করে। এবং এর যে বিরোধী দলনেতা আছে শুভেন্দু অধিকারী, তিনি কুৎসা করে বেড়ান, গোটা ভারতবর্ষ জুড়ে বাংলার কুৎসা করে বেড়ান। বাংলার মানুষ যখন করোনাকালে তখন তার পাশে দাঁড়ান মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার বুকে যখন বাংলার গরিব খেটে খাওয়া মানুষের আবাস যোজনার টাকার জন্য আন্দোলন করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাংলার আবাস যোজনার টাকার জন্য একশো দিনের কাজের জন্য আন্দোলন করে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
কিন্তু বাংলার মানুষের জন্য এরা কিছু করে না, বাংলার জন্য শুধু বদনাম করে। আমরা আশঙ্কা করছি আজকে মোটরসাইকেল এসছে বিহার থেকে, এই মোটরসাইকেলগুলো আজ আসছে, আগামী দিনে ক্রিমিনাল আসবে, তারপরের দিন বন্দুক আসবে, তারপরের দিন বোম আসবে এবং বাংলার বুকে একটা অরাজকতা তৈরি করার চক্রান্ত করেছে ভারতীয় জনতা পার্টি। আজকে নরেন্দ্র মোদী এসেছে, তার সঙ্গে সঙ্গে এই সবও এসে আজকে বাংলার বুকে হাজির হচ্ছে এবং আজ থেকেই চক্রান্ত, নতুন করে চক্রান্ত শুরু হয়েছে বাংলার বুকে, নতুন করে অশান্তি অরাজকতা তৈরি করা, বাংলার বুকে আগামী দিনে ক্রিমিনাল অ্যাক্টিভিটি হবে, এটা আমরা আশঙ্কা করছি। তাই আমরা পুলিশ প্রশাসন থেকে, রেল প্রশাসন থেকে সকলের কাছে দাবি জানিয়েছি যে এই বাইকগুলো যে এসছে, একটাও পশ্চিমবাংলার রেজিস্ট্রেশন নয়, এগুলো কি কাজে ব্যবহার হবে তা জানে না। আমরা আইসির কাছে দাবি করেছি যে এই বাইকগুলোর সমস্ত তথ্য তুলে দিতে হবে এবং উপযুক্ত তদন্ত করতে হবে। তদন্ত করে এই বাইকগুলো আগামী দিনে যদি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে কাজে লাগায়, বাংলার বুকে অশান্তি তৈরি করে, বাংলার বুকে কোনো রকম রাহাজানি করে এবং বাংলা থেকে তারা বেরিয়ে যাবে এই বাইকগুলো, তখন বলবে বিহার থেকে এসেছিল, কিন্তু বিজেপি চক্রান্ত করে এই বাইকগুলোকে বাংলায় ঢোকাচ্ছে। আমরা আশঙ্কা করছি ভোটের আগে, আপনারা জানেন দু হাজার ছাব্বিশে নির্বাচন, সেই নির্বাচনের আগে বাংলার বুকে নতুন করে অশান্তি তৈরি করার একটা চক্রান্ত শুরু হয়েছে বলে আমরা মনে করছি। তাই আমরা রেলের একদম ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, একদম ডিআরএম থেকে শুরু করে আইসি পর্যন্ত সমস্ত, এমনকি ওসি, জিআরপি থেকে শুরু করে স্টেশন ম্যানেজার থেকে শুরু করে সকলকে আমরা চিঠি করছি এবং দাবি জানাচ্ছি উপযুক্ত তদন্তের, এবং এই বাইকগুলো কি কাজে ব্যবহার হবে সেই ব্যাপারে উপযুক্ত তদন্ত করে জানাতে হবে বাংলার মানুষকে। বাংলার বুকে অশান্তি তৈরি করার চক্রান্ত করেছে ভারতীয় জনতা পার্টি।
শুধুমাত্র একজনের নামে এতগুলো বাইক,
এতগুলো বাইক, পঞ্চান্নটা বাইক।
আপনারা এটা জানলেন কি করে?
আমরা সকালে যখনই এতগুলো বাইক নেমেছে তখনই আমাদের সন্দেহ হয়েছে। আমরা সন্দেহ বশবর্তী হয়ে আমরা জানতে এলাম যে বিহার থেকে এতগুলো মোটরসাইকেল কি করে এলো।
মানে একজনের নামে রয়েছে রেজিস্ট্রেশন, এটা আপনারা চেক করেছেন?
হ্যাঁ, আমরা দেখেছি, সেই যেটা স্লিপটা থাকে সেই স্লিপটা আমরা দেখেছি এবং সেই স্লিপে লেখা আছে একজনের নামে।
আপনারা অবস্থান করছেন এখানে?
আমরা অবস্থান করেছি, আমরা এখন যাব, গিয়ে আমরা আমরা ডিআরএম এর কাছে মেল করেছি। আমরা স্টেশন ম্যানেজার থেকে শুরু করে ওসি থেকে শুরু করে জিআরপি ওসি থেকে শুরু করে বর্ধমান থানার আইসি সকলকে আমরা চিঠি করছি। চিঠি করে উপযুক্ত তদন্তের দাবি জানাচ্ছি।
অভিযোগ পেয়ে পার্সেল অফিসে পৌঁছায় বর্ধমান সদর থানার পুলিশ। এই সমগ্র বিষয়ে বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র জানালেন,
আজ বর্ধমান রেল স্টেশনে রেলওয়ে ট্রান্সপোর্টের মাধ্যমে সঠিক নিয়ম মেনে বিহার থেকে পঞ্চান্নটা বাইক বাংলায় আমাদের রাঢ়বঙ্গ জোনের পার্টি অফিসের অ্যাড্রেসে এসেছে। এতে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি যেভাবে চিৎকার চেঁচামেচি করছেন, গুন্ডা আসছে, বোম বারুদ আসছে, এসব বলছেন, এর থেকে বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস দলটা এখন কোনো শিক্ষিত ভদ্র মানুষ করেন না, যারা আইন কানুন জানেন না তারাই তৃণমূল কংগ্রেসটা করেন। জাতীয় দল ভারতীয় জনতা পার্টি, এটা আঞ্চলিক কোনো দল নয়। সেই জাতীয় দলে কিছুদিন আগে বিহারে নির্বাচন হয়েছে, তা সেখানে যে বাইক ব্যবহার হচ্ছে সেই বাইক এখানে ব্যবহৃত হবে কার্যকর্তাদের সুবিধার জন্য। আজকে তৃণমূল কংগ্রেসের নেতারা যারা আগে চপ্পল পরে ঘুরে বেড়াতো, আজকে তারা মার্সিডিজ চাপছে, কালো স্করপিও চেপে ঘুরে বেড়াচ্ছে। বাংলার নম্বর প্লেট থাকলে সেটা বৈধ, আর অন্য রাজ্যের নম্বর প্লেট থাকলে সেটা অবৈধ। এটা কোন নিয়মে আছে? বাংলার প্রশাসন তো তৃণমূল কংগ্রেসের হাতে আছে, তারা তদন্ত করুক। এর জন্য হল্লা করে কি আছে? হল্লা করে মানুষকে কি বোঝাতে চাইছে? এই রাজ্যে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে হত্যা বিহার থেকে এসে কেউ করে যায়নি, অন্য স্টেট থেকে আসেনি। বগটুই হত্যাকাণ্ড অন্য রাজ্য থেকে আসেনি, তৃণমূল কংগ্রেসের গুন্ডারা করেছে। আর এই তৃণমূল কংগ্রেসের যিনি শহর সভাপতি আছে তাকে অনুরোধ করবো যে আপনি আপনার শহরের সংগঠনে নজর দিন। গোটা বর্ধমান শহর জুড়ে কিভাবে অবৈধ নির্মাণ হচ্ছে, পুকুর বোঝানো হচ্ছে, সেগুলো দেখুন। বাইক রাস্তায় চললে দেখবেন যে অন্য স্টেটের অনেক চার চাকা বাইক ঘুরে বেড়ায়, তো কি আছে, তার পলিউশন থাকলেই হলো, তার ইন্স্যুরেন্স থাকলেই হলো, তার রেজিস্ট্রেশন ঠিকঠাক থাকলেই হলো। আপনি পেপার চেক করুন। হল্লা করে বোঝাতে চাইছে যে অন্য স্টেট থেকে নেতারা এখানে আসে। জাতীয় দল, এটা ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ কি এখনই বাংলাদেশ করে ফেলেছেন ওনারা? ওনাদের যে পরিকল্পনা তৃণমূল কংগ্রেসের গ্রেটার বাংলাদেশ তৈরি, সেই পরিকল্পনা কি ওনারা সফল হয়ে গেছেন যে বিহার থেকে কোনো কিছু বাংলায় আসতে পারবে না? ভারতবর্ষের মধ্যে যে কোনো স্টেটে যে কোনো স্টেটের নাম্বারের গাড়ি চলতে পারে, এটা বৈধ। এই আইনটা ওনার জানা নেই, ওনাকে জানিয়ে দিলাম। আর বিজেপি জাতীয় দল আর বর্ধমান শহরে রাঢ়বঙ্গ জোনের অফিস আছে, যার মধ্যে আটটা লোকসভার অফিস, সেই আটটা লোকসভার কার্যকর্তাদের চলাফেরার জন্য, যাতায়াতের ব্যবস্থার জন্য বাইকের প্রয়োজন হয়। আইপ্যাক যেমন অন্য স্টেট থেকে সেখানে কাজ করছে, তাহলে এখানে তো বিজেপি জাতীয় দল, তাদের কার্যকর্তারা পশ্চিমবঙ্গে এসে কাজ করতে পারে, এটা বৈধ। এটা নিয়ে আঙুল তোলার অধিকার ওনাকে কে দিয়েছে? ওনাদের নিজেদের কতটা এখতিয়ার সেটাই ওনারা জানেন না। আসলে তৃণমূল কংগ্রেস দলের আদর্শ শিক্ষা কোনো কিছু প্রয়োজন হয় না। যে যত বেশি টাকা তুলে উপর মহলে দিতে পারবে তার তত বড় পদ। এই জন্য এই ধরনের ভুলভাল কার্যকলাপ করছেন। যত এরকম করবেন মানুষ তত হাসবে। পশ্চিমবঙ্গের মানুষ বুঝেছে যে ছাব্বিশে তারা বিজেপিকে ক্ষমতায় আনবে, আর এইটা তৃণমূল কংগ্রেসের নেতারা বুঝেছে, আতঙ্কিত হয়ে সব কিছুতেই ঝামেলা করছেন। এসআইআর হলেও ঝামেলা, বাংলাদেশ অনুপ্রবেশকারীদের এখানে রাখবেন, ঝামেলা করবেন, বম বারুদ যত এই পশ্চিমবঙ্গে হয়েছে আজ পর্যন্ত, নৈহাটি বিস্ফোরণ থেকে একাধিক বিস্ফোরণে তৃণমূল নেতাদের যোগ পাওয়া গেছে, কোথাও বিজেপি নেতা পাওয়া যায়নি। এটা মিডিয়াও দেখিয়েছে আর উনিও খুব ভালো করে জানেন। বিজেপিকে কালিমালিপ্ত করার যত চেষ্টা করবে বিজেপি তত বেশি বাংলায় তার প্রভাব বিস্তার করবে এবং বাংলা মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠবে, এটা প্রমাণিত হয়ে।